যেমন ভেবেছিলাম তেমনই হলো। বাংলাদেশ বক্স অফিসে কিন্তু ঝড় তুলল জিতের মানুষ। যদিও একই দিনে মুক্তি যদি পেত পশ্চিমবঙ্গের সাথে, তাহলে কিন্তু মারাত্মক একটা বিজনেস হতো, এটা আমরা সবাই জানি। কিন্তু এতদিন পরে মুক্তি পেয়েও কিন্তু বেশ ভালো ব্যবসা করছে জিতের মানুষ। কিছু ইনফরমেশন উঠে এসেছে, যদিও কোনো অফিসিয়াল বক্স অফিস কালেকশন জানা যায়নি, কিন্তু বিভিন্ন সোর্সেস থেকে কিছু ইনফরমেশন জানা গেছে বক্স অফিস নিয়ে, সেটা নিয়ে আজকের এই আলোচনা। জিতের মানুষ বাংলাদেশে মুক্তি পেয়েছে অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের হাত ধরে। আপনাদের আগেই জানিয়েছিলাম, যার কর্ণধার হচ্ছে অনন্য মামুন। তিনি জিৎদার সাথে চুক্তির মাধ্যমে এই সিনেমাটিকে বাংলাদেশে রিলিজ করেছে। এই সিনেমা বাংলাদেশে মুক্তির পর থেকে কিন্তু দর্শকদের মনে একটা উত্তেজনা ছিল, বিশেষ করে জিৎ ফ্যান্সদের মধ্যে, কারণ অনেকেই সিনেমাটা দেখার অপেক্ষায় ছিলেন। যখন চব্বিশ তারিখ সিনেমাটা মুক্তি পায়নি তারা বেশ হতাশ হয়েছিলেন, কিন্তু এখন তারা বেশ খুশি। এবং বক্স অফিসে জিতের ফ্যান্সদের কামাল কিন্তু দেখাই যাচ্ছে, যেটা এখানকার ফ্যানরা করতে পারেনি সেটা কিন্তু বাংলাদেশের ফ্যানরা করে দেখালো। মানুষের টোটাল বক্স অফিস কালেকশন এখন পর্যন্ত যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে দু কোটি বাষট্টি লাখ, এবং বাংলাদেশে এর কালেকশন যেটা হয়েছে সেটা হচ্ছে দুদিনে, অর্থাৎ পনেরো তারিখ এবং ষোলো তারিখ, এই দুদিনে কিন্তু বাংলাদেশের বক্স অফিস কালেকশন হয়েছে টোটাল সত্তর লাখের মতো। এটা কিন্তু অ্যাপ্রক্সিমেট কালেকশন কিছু সোর্সেস অনুযায়ী জানা। এবং এই কালেকশনের পরে কিন্তু টোটাল যে কালেকশনটা হয়েছে আপনাদের বললাম দু কোটি বাষট্টি লক্ষ টাকা, এবং এটা ডিসেন্ট কালেকশন। এবং রোববার যা কালেকশন হবে সেটার পরে কিন্তু মানুষ সম্ভবত তার পয়সা রিকভার করে নেবে অর্থাৎ বাজেট রিকভার করে নেবে। আপনাদের কেমন লেগেছে যারা দেখেছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।